আমরা পুরুষরা বড়ই অদ্ভুত। আমরা মা বাবার স্বপ্ন পূরণের জন্য বাঁচতে হয়। মা বাবার আশা থাকে আমার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মস্ত বড় অফিসার হবে, অনেক কিছুই ভাবে। কিন্তু সে কি আর হতে পারে? কারণ বিধাতা তো তার ভাগ্য এসব লেখাই নেই। সবাই কি আর সব কিছু পায়? গিয়ে দেখেন কেউ কারো কিছুতে শান্তি নেই। আবার এক সময় সে তার প্রিয় মানুষটার জন্য সফলতা খুঁজে। এই প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য কত কিছুই না করে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবগুলো এক করে সে তার প্রিয় মানুষটার পিছনে ছুটে। যদি কোনো কপালের ভাগ্যে প্রিয় মানুষটাকে জুটে, তাকে নিয়ে সংসার করার একটা ইচ্ছা জাগে। সংসার করতে করতে এক পর্যায়ে দেখা যাচ্ছে সেই প্রিয় মানুষটা নিয়ে সেও সুখী না, কারণ সে যে ভালোবাসে সেই প্রিয় মানুষটা সে বুঝতেই পারে নাই। কারো সংসার টিকে হ্যাঁ অবধি অলডলের মধ্যে, আবার কারোটা ঠিক ধ্বংস হয়ে যায়। সব কিছু শেষে পুরুষ যাই যে কটা টিকে সে কটার জন্য পুরুষে আবার যুদ্ধ শুরু হয় স্ত্রী সন্তান ওদের জন্য। এই যুদ্ধ করতে করতে যে ছেলেটা এক সময় দেখা যাচ্ছে পাও থেকে জুতা খুলে নেয়, সেই ছেলেটায় এমন একটা কঠিন পর্যায়ে এসে পড়ে সে ঘুমানোর সময় জুতা পাও দেওয়ার স্মরণ থাকে না। এত তড়িঘড়িতে পুরুষরা সব কিছু ত্যাগ করে। এসব কিছু করার পরে এক পর্যায়ে দেখা যায় সেই পুরুষরা নিঃস্ব, কোনো কিছুতেই সার কুল পায় না। যখন সে বুঝে যে আমার নিজের জন্য বাঁচা দরকার, তখন সেই পুরুষের হাতে সময়টুকু থাকে না, নিঃস্ব হয়ে পড়ে। আমরা পুরুষরা নিজের জন্য বাঁচতে পারি না। আমরা পুরুষ সারাটা জনম ধরে অন্যের জন্য বাঁচি, নিজের জন্য কিছুই করতে পারি না। আমরা শেষ পর্যন্ত নিঃস্ব, নিঃস্ব। কোনো পুরুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি সাকসেস।
কেউ কারো জায়গায় সাকসেস না, তার ভিতরে কুরে কুরে খায় সেসব স্মৃতিগুলো। যখন সে বুঝতে পারে যে আমার জন্য বাঁচা দরকার, তখন তার হাতে সেই সময়টা থাকে না। সেই জন্য বলছি, আমরা পুরুষ নিজের জন্য বাঁচি না, অন্যের জন্য বাঁচি, অন্যের জন্য নিঃস্ব হয়ে পড়ি।